আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর বোর্ডবাজার সুলতান হাসপাতাল থেকে পূর্ব দিকে হিন্দুবাড়ি মোড়। এখানে আড়াই কাঠা জমির উপরে এই বাড়িটি নির্মিত। দেখতে পাচ্ছেন দুটি রুম, বড় একটি বারান্দা, টয়লেট, বাইরে আরেকটি রুম এবং টয়লেট রয়েছে, সামনে ফাঁকা জায়গা রয়েছে। যারা এই এলাকাটিতে জমি কিনতে আগ্রহ প্রকাশ করছেন বাড়িসহ, তারা চাইলে এই বাড়িটি ভিজিট করতে পারেন। প্যাকেজ মূল্য হচ্ছে আটত্রিশ লক্ষ টাকা। এখানে জায়গার দাম বেশি, সেই কারণে একটু দাম আপনাদের কাছে বেশি মনে হচ্ছে। মূলত দাম ততটা বেশি নয়, জানেন আপনারা, আমরা বেশি দাম দিয়ে থাকি না। যারা জানেন, বোঝেন, বাজেট আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আড়াই কাঠা জমি সহ প্যাকেজ মূল্য হচ্ছে আটত্রিশ লক্ষ টাকা। হিন্দুবাড়ি মোড়, বড়বাড়ি, দক্ষিণ খালকুর, গাজীপুর। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।